আসসালামু আলাইকুম সমিত দাস আছি আলহামদুলিল্লাহ। সমিত দাস নমস্কার, ধন্যবাদ আপনাকে। কথা বলেন আলমগীর হোসেন। হ্যাঁ, আমি গত লাইভটা ক্রস করে দিলাম। আপনাদের যার যে প্রশ্ন আছে প্রশ্নগুলো করেন। পেরোল দেওয়া কি শেষ? হ্যাঁ, পেরোল দেওয়া শেষ। আসসালামু আলাইকুম, আজকে কি ছাড়তে পারে? আজকে মাত্র পেরোল দেওয়া হলো, এখনো অনেক দেরি আছে। এই সপ্তাহের মধ্যে না হলেও আগামী চোদ্দ দিনের মধ্যে দিয়ে দিবে। আমার প্রশ্ন উত্তরটা পেলাম না, যাদের গোল চিহ্ন দিয়েছে তাদের কি বাদ হয়ে যাবে? এটা কোন গোল চিহ্ন আমাকে একটু বলবেন? গর্ভবতী ভাতা কবে দিবে? এই মাসের শেষের দিকে গর্ভকালীন ভাতাও দিয়ে দিবে। রকিব হাসান, পেরোল দেওয়ার পর কতদিন লাগে? পেরোল দেওয়ার পর সাধারণত দশ থেকে চোদ্দ দিন সময় লাগে। পেরোল হওয়ার পরে সাধারণত দশ থেকে চোদ্দ দিন সময় লাগে। তবে বিষয় হলো এবার মনে হয় না এত সময় নিবে, কারণ সামনে পূজা। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? জেড ইসলাম আছে আলহামদুলিল্লাহ। পঞ্চাশ থেকে একশো টাকা করে বাড়ানো হয়েছে। সোহেল রানা। উসিফ মহসিন রাফিজ সালমা, পূজার আগে তো দেওয়ার সম্ভাবনা থাকে, কারণ প্রতিবার পূজার আগে টাকা দিয়ে দেয়। কত টাকা আসবে ভাই? কোন ভাতার টাকা? অনেক ইসলাম। আচ্ছা, সকল ধরনের ভাতার টাকা তো জানেনই দশ থেকে চোদ্দ দিন সময় লাগে পেরোল হওয়ার পরে। আজকে পেরোলটা মাত্র শেষ হলো, সো পেরোল শেষ হওয়ার পরে তো একটু সময় লাগবে, তাই না? আপনারাই তো ভালো করে জানেন এটা যে পেরোল হওয়ার পরে একটু সময় লাগে। আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন আছে যে প্রশ্নের উত্তরগুলো আপনারা পাচ্ছেন না? আপনারা যখন লাইভ ভেরিফিকেশন হয়েছে অনেকে চিহ্ন দিয়েছে গোল চিহ্ন, এখন কি কারণে দিয়েছে গোল চিহ্ন এটা তো আমি বলতে পারলাম না। ভাই কবে থেকে শুরু? সবাই তো দশ পনেরো দিনের মধ্যে পেয়ে যাবে। হ্যাঁ, সবাই দশ পনেরোর মধ্যে দিয়ে দেবে। আজকে পেরোল হওয়ার পরে দশ থেকে পনেরো দিন সময় লাগে পেরোলটা শেষ হওয়ার পরে। মংলা প্রতিবন্ধী শারীরিক আমাগো টাকা দেবে বাগেরহাট জেলা। আপনারা দেরি করেন ভাই, একই প্রশ্ন এত, আমি কি উত্তরটা আপনাদের দিচ্ছি না? যে দশ থেকে পনেরো দিন সময় লাগে পেরোল হওয়ার পরে সাধারণত। তবে এবার পূজা।
হুম। গর্ভকালীন কার্ড হয়েছে কিনা এটা যাচাই করার জন্য আপনাকে উপজেলা অফিসে যেতে হবে, গিয়ে তাদের সঙ্গে কথা বলতে হবে। মাদারীপুর জেলায় কবে দিবে? সৈকত ইসলাম। আচ্ছা, এটা কি আলাদা আলাদাভাবে দেয়? সব তো একসাথে দেওয়া হয়। যাদের পেরোলটা আগে হয় সেই জেলাতে বা উপজেলাতে আগে ঢোকে, এটাই তো। পরবর্তী মাসে আসবে না, নিউ গেমিন। এই মাসেই দিয়ে দিবে, কারণ সামনের মাসে তো, এই মাসে তো পূজা, পূজার আগে দেওয়ার সম্ভাবনা থাকে বেশি সব থেকে। আর কারো কোনো প্রশ্ন আছে এই মুহূর্তে? আর কারো কোনো প্রশ্ন বা কোনো কিছু জানার আছে? আজকে তো পেরোল দিয়েছে, তাহলে কয়দিনের মধ্যে ঢুকবে? কমেডি রিপ্লাই দাও। রিপ্লাই কি? আজকে তো পেরোল দিয়েছে, তাহলে তো দশ থেকে পনেরো দিন তো অপেক্ষা করুন। আমি মনে হয় সকল উত্তরে দিয়ে দিয়েছি। আপনারা তো যেভাবে প্রশ্ন করতেছেন একই প্রশ্ন বারবার। শুনুন, কিন্তু ইতিমধ্যে প্রোডাক্ট সেল করা শুরু করেছে এবং অনেকে আমার থেকে এই প্রোডাক্টটা নিচ্ছে। কারণ পাবনা জেলার মধ্যে বিখ্যাত যে প্যারা সন্দেশগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি ইতিমধ্যে সেল করা শুরু করছি, যার কেজি পাঁচশো টাকা করে এবং ডেলিভারি চার্জ কিন্তু এটা ছাড়া। যারা নিতে চাচ্ছেন বা নিতে আগ্রহী তারা ফোন নাম্বারে যোগাযোগ করলে যিনি এটা সেল করে তার কাছে কল যাবে, তাকে কল দিয়ে আপনারা এই প্যারা সন্দেশগুলো নিতে পারেন। সো যাদের আগ্রহী আছেন অবশ্যই ফোন দিবেন এবং এইটা একবার নিয়ে দেখবেন। কেজি পাঁচশো করে দেওয়ার সম্ভাবনা বেশি। নিউ গেমিন। অনুদানের ভিডিওটা আবেদন শেষ কবে? আমি ওটার বিষয়ে কোনো ডিটেলস দেখিনি। অনুদানের বিষয়ে ডিটেলস ভিডিও আমি আর সার্চ করে পাইনি কোন জায়গা থেকে। আর ওই ভিডিওটা বানালে ব্লার করতে হবে। সো দর্শক যদি না দেখতে পারে ভিডিও বানিয়ে লাভ আছে বলেন?
কিসের আবেদন চালু হবে? জিলাল এমডি। লাইভ ভেরিফিকেশন তো প্রতিবার হয় না, লাইভ ভেরিফিকেশন দুই বছর তিন বছর পর পর হয়। আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আলমগীর ভাই, আপনার বাবাকে আল্লাহ জান্নাত দান করুক। হ্যাঁ, আঠাশ দিন মারা গিয়েছে, পাবে এবার, সমস্যা নেই। ডিজে ইউনুস ভাই, আমার কমেন্টের রিপ্লাই, আপনার কমেন্ট কই? আমি তো আপনার কমেন্ট পাচ্ছি না। পনেরো দিন মিনিমাম সময় লাগবে। এমডি ইউনুস ভাই, পনেরো দিনের মধ্যে পাবেন। ধন্যবাদ সবাইকে যারা যারা আমার লাইভ ভিডিওটা দেখতেছেন এবং লাইভটা শেষ হওয়ার পরে রেকর্ড লাইভটা দেখবেন, তাদের উদ্দেশ্যে আপনাদের প্রিয় চ্যানেল থেকে কিন্তু ইতিমধ্যে পাবনার বিখ্যাত প্যারা সন্দেশ সেল করা শুরু করেছে, অনেকে ইতিমধ্যে তা নিয়েছে। টিসেন্টাস প্রেজেন্ট এবং পাবনার বিখ্যাত প্যারা সন্দেশ পেতে হলে এই নম্বরে ফোন দিবেন। আপনারা ফোন দিয়ে কিন্তু প্যারা সন্দেশ অর্ডার করতে পারেন। প্রতি কেজি পাঁচশো টাকা করে বিক্রি করা হচ্ছে ডেলিভারি চার্জ ছাড়া। সো আপনারা এইটা নিলে কি উপকৃত হবেন দেখেন, আপনার প্রথমে এটা ডেলিভারি ম্যানের সামনে দেখবেন চেক করে, যদি মনে হয় যে এটা খারাপ বা প্রোডাক্টটা আমার কথার সঙ্গে মিল পাননি, আপনারা ইনস্ট্যান্ট এটা ব্যাক করে দিতে পারবেন। সো এটাই ছিল মূলত বিজনেস। আপনারা যারা আমার সঙ্গে বা আমার থেকে প্রোডাক্ট নিতে চান তারা নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। এমএসটি সেতু আমার কমেন্টের উত্তর দিবেন, আপনার কমেন্ট কই? শফিকুর রহমান, একই কমেন্ট বারবার আসলে কি উত্তর দিতে ভালো লাগে বলেন? হ্যাঁ রাকিব হাসান এবার পাবেন, সমস্যা নেই, তবে পরের কিস্তি থেকে চেঞ্জ করে নেবেন। পাঁচ সাত দিনের মধ্যে দেওয়ার সম্ভাবনা আছে, তবে মনে হয় না পাঁচ সাত দিনের মধ্যে দিতে পারবে, কারণ সামনে পূজা তো। তবে পূজার আগে দেওয়ার সম্ভাবনা থাকে, কারণ প্রতিবার তো পূজার আগে দিয়ে দেয়। ভাই আমি প্রথম আপনার লাইফে, বুঝতে পারলাম না। Expert four five six video. ও আপনি প্রথমবার জয়েন করেছেন, আপনাকে ধন্যবাদ আপনাকে জয়েন করার জন্য। আশা করি আপনি ভালো আছেন। Expert four five six live.
আশা করব আপনি ভালো আছেন। কারো কোনো প্রশ্ন আছে আর? আমি আপনাদের কমেন্টের আনসার দিতে পারি না ওইভাবে, যে কারণে প্রতি সপ্তাহে তিনটা করে লাইভ করি, লাইভে সকল প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করি। সালমান ফ্রেশ ফ্রেশ পূজার আগে দেওয়ার সম্ভাবনা হয়তো বা আছে, আমি জেনে আবার আগামীকালকে লাইভে এসে আপনাদের হয়তো উত্তর দিতে পারবো। রাকিব হাসান, এটা পরের কিস্তিতে টাকা যাওয়ার পরে এটা চেঞ্জ করতে হবে, এখন না চেঞ্জ করলেও হবে। কার্ডটা পড়ে যে আমার আইডি কার্ড থেকে বিকাশ করা ছিল, নাম্বার টাকা দিত, আমার আইডি কার্ড থেকে সিম খোলা ছিল, আমার ভোটার টাকা যুক্ত শিল্প পরিবর্তন করে যাবেন। সিম পরিবর্তন করে নেবেন, মালিকানা চেঞ্জ করে নিলেই হবে, কোনো সমস্যা নেই। মালিকানা চেঞ্জ করে নিলেই হবে। ধন্যবাদ আমাকে, সব ভিডিওই দেখেন।